Viqarunnisa স্কুলের সামনের এলাকাটি সন্ধ্যা নামলেই পরিণত হয় এক ব্যস্ত ফাস্টফুড মার্কেটে। প্রতিদিন রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত এই দোকানগুলোতে থাকে ক্রেতাদের ভিড়, খাবারের গন্ধ আর সাথে যানজটের ঝামেলা। স্থানীয়দের অভিযোগ, এই দোকানগুলোর বেশিরভাগেরই কোনো বৈধ ট্রেড লাইসেন্স, ট্যাক্স রেজিস্ট্রেশন বা কর প্রদানের রেকর্ড নেই।
হুম। না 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 না।
প্রায় বেলি রোডের সর্বপ্রথম একানব্বই থেকে শুরু করলাম। না না, আমি আজ পর্যন্ত কোনো কাউকে ট্যাক্স দিই নাই। যারাই আছে সবাই আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে এবং শ্রদ্ধা করে।
বিদ্যুৎ সংযোগও অনেকে নিচ্ছে সরাসরি পোল থেকে, যা বিপজ্জনক এবং সম্পূর্ণ বেআইনি।
এটা মিটার লাইন, এটা এটা খাজার লাইন, এটা মিটার সহ, এটা লাইসেন্স প্রাপ্ত লাইন। এটা সরকারি বলতে এটা মানে মিটার নামানো আর কি, সরকারিভাবে আর কি।
এটা বসুন্ধরা, কখনো কখনো বসুন্ধরা আনি, যখন যেটা আর কি থাকে সামনে যেটা পায়। হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার। হ্যাঁ জি।
এই দোকানগুলোর কারণে স্কুলের সামনে প্রতিদিনই তৈরি হয় তীব্র যানজট, যা পথচারীদের ভোগান্তি এখন নিত্যদিনের ব্যাপার।
রেগুলার যাতায়াত, হ্যাঁ, এটা তো সাধারণ অসুবিধা হবেই, জ্যামজট পড়তেছে। আর এই রোডটা এমনিও জ্যাম থাকে অনেক।
যে জায়গায় আমরা রিক্সা পার্কিং করব ওই জায়গায় ওরা ওনারা দখল করে রাখছে। আমরা বেশিক্ষণ টিকতে পারি না এখানে। আমরা যে জায়গায় দাঁড়াবো ওই জায়গায় ফুটপাতের দোকানপাট দিয়ে লোকজন দিয়ে বসে থাকে। বাধ্যতামূলক আমাদের মেইন রোড দিয়ে একটু গাড়ি দাঁড় দাঁড় করা লাগে, আর সময় দেখা গেলো অনেক গাড়ি যানজট হয়ে যায়।
দোকানের আবর্জনা সঠিকভাবে অপসারণ না হওয়ায় ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে, ছড়াচ্ছে দুর্গন্ধ ও স্বাস্থ্য ঝুঁকি। আর আশ্চর্যের বিষয়, এই ফুটপাত থেকে সামান্য দূরেই বেইলি রোডের দোকান ব্যবসায়ীরা প্রতি মাসে নিয়মিত ভ্যাট, ট্যাক্স, বিদ্যুৎ বিল, দোকান ভাড়া ও কর্মচারীদের বেতন পরিশোধ করেন। অন্যদিকে viqarunnisa সামনের দোকানগুলো প্রায় কোনো বৈধ কাগজপত্র বা খরচ ছাড়াই চালাচ্ছে পুরো ব্যবসা। ফলে বৈধ ব্যবসায়ীরা বলছেন, এটি তাদের জন্য অন্যায় প্রতিযোগিতা ও ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে।
এরকমের সেল নাই, ঠিক আছে, পাঁচ ছয় হাজার টাকা হয় বা দেখা যায় কোনোদিন দশ হাজার বারো হাজার দোকান ভাড়া দিতে হচ্ছে। তারপরে আমাদের এই চারজন মানুষ আছে আমরা, এদের বেতন, তারপরে আরো ভ্যাট আছে।
আপনাদের তো ট্যাক্স দিতে হচ্ছে, দোকান ভাড়া দিতে হচ্ছে, কিন্তু তাদের তো কিছু দিতে হচ্ছে না।
না, হ্যাঁ, দোকান ভাড়া কিছুই দিতে হচ্ছে হচ্ছে না। হ্যাঁ।
ফুড কোয়ালিটি ওদের ওরকম থাকে না, রাস্তায় বিক্রি করে, হাইজিন মেনটেন হয় না ওভাবে। কাজে আমরা একটা দোকান নিয়ে বসছি, ব্যবসা করছি, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসলে আমাদের সব কিছু খেয়াল করতে হয়, তো আমাদের কস্টিংটা সেজন্য আমাদের বাড়ে। সেলটা হচ্ছে ওদের কারণে আমাদের একটু প্রবলেম এফেক্ট করে। এগুলো যদি না থাকতো, মাঝখানে কিছুদিন ছিল না, রিসেন্ট কিছুদিন আগে অফ ছিল, তখন আমাদের মোটামুটি একটু সেলটা একটু বেশি ছিল, কারণ ওরা ছিল না, কাস্টমাররা এখন একটু কম দামে পায়।
স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন সিদ্ধেশ্বরী সোসাইটির সাধারণ সম্পাদক জানিয়েছেন, খুব শীঘ্রই এটি নিরসনের জন্য তারা কাজ করবেন। যেভাবে এলাকার উন্নতি হয় তাতে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
foodcourt টা আসলে বসে আপনার বিকালের পরে বসে ফুডকোর্টটা। আবার দিনের বেলায় স্কুলের সময়টা আপাতত চেষ্টা করতেছি যে রাস্তার মধ্যে যে হকারগুলি আছে সেগুলো পদক্ষেপ নেওয়ার একটা চেষ্টা করতেছি। এরপরের পদক্ষেপে আমরা যাবো ওই ফুডকোর্টে। এখন ওইটা নিয়ে এখনো আমরা এখনো ওই পদক্ষেপে যাইনি। চেষ্টা করতেছি ভিওয়াসের সামনে যে হকারগুলি বসে সেই হকারগুলোকে আগে উচ্ছেদ করার। এলাকার যেগুলো আছে তারা সরে গেছে, কিন্তু এই বাইরেগুলো এসে এখন, এখন সমস্যা করতেছে। এখন চেষ্টা করতেছি আমরা সেগুলো সরানোর জন্য। এলাকাবাসী সবাই মিলে যদি একসাথে হইতে পারে তাহলে অবশ্যই এটা সম্ভব। বিদ্যুতের যে লাইনগুলো আপনি দেখবেন যেখানে ফুডকোর্টের কথা বললেন, এখানে দেখবেন যে প্লাগ ঝুলতেছে। আমি একদিন ঘুরে দেখলাম যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা প্লাগগুলো লাইন যে কোথা থেকে আসছে, বিদ্যুৎ লোকজন জিজ্ঞেস করে তারা বলে যে মৌচাকের এখানে মিটার আছে, মিটার কোথায় আছে সেটা তারা দেখাচ্ছে। এটা এখন বন্ধ করার একমাত্র পদক্ষেপ হচ্ছে এলাকাবাসী সবাই মিলে যদি একসাথে পদক্ষেপ নেওয়া যায়, আমি আশা করি নেওয়া যাবে, নেওয়া যায় তাহলে এগুলি বন্ধ করা সম্ভব। কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং একসাথে হইতে হবে।